আজকের ক্লাসটি মূলত তাদের জন্য যারা একদম জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে চান। তো একদম জিরো থেকে ইংরেজি রিডিং শিখতে গেলে প্রথমে ভাওয়েলের সাউন্ড ভালোভাবে শিখতে হবে, কেননা ভাওয়েল ছাড়া কোনো শব্দ উচ্চারণ হয় না। তো আজকের ক্লাসে আমরা এই ভাওয়েলের অ্যা সাউন্ড নিয়ে আলোচনা করব, অর্থাৎ এই ভাওয়েলের উচ্চারণ অ্যা এরকম কখন হয়, এ ভাওয়েলের উচ্চারণ এ এর মতো কখন আমরা পাই। তো তার আগে আমাদের মনে রাখতে হবে এই ভাওয়েলের অ্যা সাউন্ড হলো এই ভাওয়েলের শর্ট সাউন্ড। আমরা জানি ভাওয়েলগুলোর দুই ধরনের সাউন্ড হয়, শর্ট সাউন্ড এবং লং সাউন্ড। তো এবার আমরা কতগুলো এক্সাম্পল দেখব। যেমন দেখো B A T bat, C A T cat, D A D dad, F A N fan, G A S gas, H A T hat, R A T rat. এরকম অসংখ্য শব্দ রয়েছে যেগুলো লিখে শেষ করা সম্ভব নয়। তো এখানে লক্ষ্য করো বিএটি ব্যাট, ব্যাট, এখানে ব্যার মতো সাউন্ড হচ্ছে, অর্থাৎ বয়ের সঙ্গে অ্যা লুকিয়ে রয়েছে, এখানে বয়ের সঙ্গে অ্যা লুকিয়ে রয়েছে, অ্যা সাউন্ড। এই অ্যা সাউন্ডটা কেন হচ্ছে? এই ভাওয়েল থাকার জন্য। প্রত্যেকটি শব্দে লক্ষ্য করো মাঝখানে এ ভাওয়েলটি রয়েছে, আর প্রত্যেকটি শব্দে এই ভাওয়েলের উচ্চারণ আমরা এর মতো পাচ্ছি। ক্যাট, এর সাউন্ড কি? Cat, C A T cat, dad, fan, gas, hat, rat, এরকম হাজারো শব্দ রয়েছে যেখানে এ ভাওয়েলের উচ্চারণ অ্যা। এবার প্রশ্ন হলো এই এ ভাওয়েলের উচ্চারণ কখন এ এর মতো হয়? তো মনে রাখবে যখন দুটি কনসোনেন্ট লেটারের মাঝখানে এ ভাওয়েল থাকবে, অর্থাৎ C V C, consonant vowel consonant, দুটি কনসোনেন্ট লেটারের মাঝখানে যখন এ ভাওয়েল থাকবে তখন এ ভাওয়েলের উচ্চারণ এ এর মতো হবে। একদম ক্লিয়ার। এখানে দেখো bat, B A T bat, B হলো কনসোনেন্ট, টি হলো কনসোনেন্ট, এ হলো ভাওয়েল, অর্থাৎ C V C, C V C এই আকারে রয়েছে, তাই এ ভাওয়েলের উচ্চারণ এখানে আমরা এর মতো পাচ্ছি ব্যাট। একইভাবে cat, dad, fan, gas, hat, rat. এই হলো প্রথম নিয়ম যে এ ভাওয়েল যখন দুটি কনসোনেন্টের মাঝখানে থাকবে তখন এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হবে। দুই নম্বর নিয়ম হলো সাধারণত কোনো শব্দের শুরুতে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হয়, সবসময় নয়, মোটামুটি ষাট থেকে সত্তর পার্সেন্ট শব্দের ক্ষেত্রে শব্দের শুরুতে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হয়। যেমন একটি শব্দ account, A double C O U N T, account, account, এখানে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হচ্ছে। তারপরে যেমন অ্যাবাইড, এখানে লক্ষ্য করো এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হচ্ছে অ্যাবাইড। তারপরে যেমন ability, A B I L I T Y, ability. তারপরে অ্যাগ্রি, অ্যাড্রেস, এরকম অসংখ্য শব্দ রয়েছে। তাহলে দুটি নিয়মে আমরা এ ভাওয়েলের উচ্চারণ এর মতো পাচ্ছি। প্রথম নিয়ম হলো দুটি কনসোনেন্টের মাঝখানে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হচ্ছে, আর সাধারণত শব্দের শুরুতে এ ভাওয়েলের উচ্চারণ এর মতো হয়। কোনো কোনো সময় শব্দের শুরুতে এ ভাওয়েলের উচ্চারণ হয় না, এর মতো হয় না। যেমন একটি শব্দ এইবল, এইবল, এখানে কিন্তু অ্যাবল না, অ্যাবল উচ্চারণ এটা ভুল উচ্চারণ, হ্যাঁ, এটার উচ্চারণ হবে এইবল। এই ভাওয়েলের উচ্চারণ এর মতো হয়, অনেকটা এই এর মতো হয়, এইবল, এইবল। এরকম আরো কিছু শব্দ রয়েছে যেখানে এ ভাওয়েল শুরুতে রয়েছে আর এ ভাওয়েলের উচ্চারণ এ না হয়ে কিসের মতো হচ্ছে, এর মতো হচ্ছে, এই এর মতো হচ্ছে। তাহলে আজকে ক্লাসে আমরা শিখলাম এ ভাওয়েলের উচ্চারণ কখন এ এর মতো হয়। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য সাউন্ড নিয়ে আলোচনা করব, ঠিক আছে?